ইয়া রহমান এগারো বার পাঠ করে আপনার নিজের শরীরে ফু দিন, দুনিয়ার এমন কোনো শক্তি নেই যে আপনার কোনো ক্ষতি করতে পারবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে। বৃষ্টি হওয়ার জন্য সবাই সবসময় মনে মনে এই দোয়াটা পাঠ করবেন। সবার কাছে আমার একান্ত অনুরোধ রইল, অবশ্যই শেয়ার করে দিয়ে আপনার অপর মুসলিম ভাইকে সুযোগ করে দিবেন। ইসলামিক তথ্য পেতে চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে। অন্তরকে পাপ কাজ থেকে বিরত রাখার দোয়া অবশ্যই নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস শেয়ার করবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিন, আমিন। সওয়াবের নিয়তে একটা শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কোরআনের সর্বশ্রেষ্ঠ একটি দোয়া, যার সামনে যাবে সেই একবার পাঠ করবেন, সওয়াবের নিয়ত করে একটা শেয়ার করবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি বৃহস্পতিবার দিন এই দোয়া পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে এত পরিমাণ রিজিক দান করবে যে সে কল্পনা করতে পারবে না। সুবহানাল্লাহ। অবশ্যই কমেন্ট বক্সে সুবহানাল্লাহ লিখে যাবেন, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন। ইসলামিক বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। ইয়া জব্বারু, যে ব্যক্তি প্রত্যেক দিন একচল্লিশ বার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে সকল প্রকার মানুষের ক্ষতি থেকে হেফাজতে রাখবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আগুনে বা যে কোনো স্থানে বিপদে পড়ে গেলে বের হওয়ার কোনো জায়গা না পেলে এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া বেশি বেশি পাঠ করতে বলেছেন, কেননা এটা জান্নাতের গুপ্তধন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যখনই অভাবে পড়বেন, প্রত্যেক নামাজের পর এই ছোট্ট দোয়াটা এগারো বার পাঠ করুন, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে যাবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। কোরআন শরীফের গুরুত্বপূর্ণ কিছু তথ্য প্রত্যেকটা মুসলিমের জানা উচিত। অবশ্যই একটা শেয়ার করবেন, এতে হাজার হাজার মুসলিম ভাই বোন জানতে পারবে, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। চোখের জিনা থেকে বাঁচার দোয়া নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শিখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। এই দোয়াটি হলো জান্নাতের চাবি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা। আপনি চিন্তাও করতে পারবেন না আপনার একটা শেয়ারের কারণে আজকে কত লোক তওবা পাঠ করবে, এতে আপনার আমলনামায় কত নেকি যুক্ত হবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, সুস্থ থাকার জন্য বেশি বেশি এই দোয়া পাঠ করবেন, একটা শেয়ার করবেন, এতে হাজার হাজার মুসলিম ভাই বোন পাঠ করবে, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বালা মুসিবত থেকে বাঁচার জন্য সব সময় এই ছোট্ট দোয়াটা পাঠ করতেন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। আপনি কি অল্প দিনে সফল হতে চান? কোরআনের এই দোয়াটা প্রত্যেক নামাজের পর একবার করে পাঠ করুন, আল্লাহ তাআলা আপনাকে সফলতা দান করবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটা হাদিস শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। সবার কাছে অনুরোধ করতেছি, যার সামনে যাবে সেই তিনটি বার পাঠ করবেন, সওয়াবের নিয়ত করে তিনজনকে শেয়ার করবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি এই দোয়াটা প্রত্যেক দিন তিনবার পাঠ করবে, জীবনে কখনো তার সম্পদের অভাব হবে না। সুবহানাল্লাহ। অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্ট বক্সে একবার সুবহানাল্লাহ লিখে যাবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম দিয়ে বলেছেন, যে ব্যক্তি এই দোয়া পাঠ করে আল্লাহ তাআলার কাছে কিছু চাইবে, আল্লাহ তাআলা তাকে তাই দান করবে। সুবহানাল্লাহ। অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। রাতে ঘুমানোর আগে আল্লাহ তাআলার গুণবাচক নামটি একশো এগারো বার পাঠ করুন। যে নিয়তে পাঠ করবেন, যেটা আল্লাহ তাআলার কাছে আপনি জানতে চাইবেন, আল্লাহ তাআলা আপনাকে স্বপ্নের মাধ্যমে সেটা জানিয়ে দিবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে। যাদের মনের ইচ্ছা পূরণ হয় না তারা এই আমলটা করুন, ইনশাআল্লাহ আপনার মনের ইচ্ছা পূরণ হবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলে আমাদের জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিন, আমিন। সওয়াবের নিয়তে একটা শেয়ার করে দিন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। কেউ যদি আপনার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়, তাহলে যে কোনো নামাজের পর আল্লাহ তাআলার এই নামটি একুশ বার পাঠ করুন, আল্লাহ তাআলা আপনাকে তার সাথে যোগাযোগের ব্যবস্থা করে দিবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিবেন। কোরআন শরীফের গুরুত্বপূর্ণ কিছু তথ্য অবশ্যই শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। আপনার একটা শেয়ারে হাজার হাজার মুসলিম ভাই বোন জানবে, তা আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে। যে দোয়ার পুরস্কার, যে জিকিরের পুরস্কার স্বয়ং আল্লাহ তাআলা দিবেন, অবশ্যই নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর আগে এই দোয়া বেশি বেশি পাঠ করতেন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনার একটা শেয়ারে হাজার হাজার মুসলিম ভাই বোন পাঠ করবে, এতে আপনার অনেক সওয়াব। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটা হাদিস অবশ্যই সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। চ্যানেলটাকে ফলো করে দিয়ে। বিসমিল্লাহি ফিসাবিলিল্লাহ ওয়ালা মিল্লাতি রাসূলুল্লাহ।
يا أحباب الكرام، قال تبارك وتعالى في كلامه المجيد الفرقان الحميد: ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس. وقال سبحانه وتعالى:
يدخل من يشاء في رحمته والظالمين أعد.
على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
يا رب العالمين، يا غفور الرحيم، يا سميع بصير، يا رب العالمين، يا رزاق ذو القوة المتين.